প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে বেশ ভালো আছেন। তো বন্ধুরা দেখতেছেন এই যে ওপার যাবা বন্ধুরা, এরাও কিন্তু জাল পেতেছে। আর আজকে দেখাবো তাদের জালেও কীরকম মাছ বেঁচেছে। এই যে বন্ধুরা, একটি জাল এখন উঠাবে। এই যে তো বন্ধুরা, এই যে জাল পেতেছে, মাশাআল্লাহ, এর জালও কিন্তু বেশ মাছ দেখা যায়। এই যে বন্ধুরা, এই যে দেখেন
ওর ওর একটা জাল দেখেন, জালে কিরকম মাছ
বন্ধুরা,
আমার বর্ষাকালের
বর্ষাকালের ধনসের ট্যাংরা মাছ, এরকম মাছ প্রতি জালে প্রতিজনই মাছ ধরে থাকে। এই যে বন্ধুরা, এই ভেরিবাতের সামনে মানে সাইডে জালটা পেতেছে।
তো আজকে প্রচুর বাতাস,
এই যে বন্ধুরা
জালে অনেক মাছ,
দেখুন বন্ধুরা, প্রচুর প্রচুর পরিমাণ বাজেছে। এই এই যে হুম প্রচুর মাছ বেজেছে।
জাল তো উঠে গেছে, মাছ বাজানোর সাথে না অনেক মাছ। এই যে
সেই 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 এই যে দেখেন বন্ধুরা,
ও ওই যে কে গো,
এই যে বন্ধুরা দেখেন প্রচুর পরিমাণ বেজেছে।
ওই যে নৌকা
এই যে বন্ধুরা দেখেন প্রচুর পরিমাণ বেজেছে। ও জালে প্রচুর পরিমাণ বেজেছে।
হ্যাঁ ওই
ও রে রে ওরে জাল, ওরে মাছ, ওরে মাছ রে। বন্ধুরা দেখেন পরিমাণ মাছ বেজেছে। তো বন্ধুরা এর জাল শেষ, এর জাল ছোট তো অবশ্যই। এই যে দেখেন দেখাইতেছি, এই যে এই যে বড় বড় সাইজের মাছ, ও জাল ভর্তি মাছ ভেজেছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ও এখান দিয়েও বেশ দেখা যায় বন্ধুরা।
আমরা আমার উপর দে
এই যে বন্ধুরা,
তোমার
ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আছে ভাই, সবাই ভালো আছে। কিরকম মাছ বাজে?
মোটামুটি আল্লাহ।
মাশাল্লাহ। বন্ধুরা এই যে দেখেন জালের সাথে কিন্তু দেখা যায় বেজে আছে। এই যে দেখেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।